কোটি রাধারানী এক জায়গায় করলে ওই এক কোটি রাধারানীর যে বিরহ, তাহার চেয়ে কোটি গুণ বিরহ বিষ্ণুপ্রিয়ার, তাহার চেয়ে কোটি গুণ বিরহ বিষ্ণুপ্রিয়ার। এই বিষ্ণুপ্রিয়া সম্বন্ধে বিষ্ণুপ্রিয়ার বিরহ কোনো মহাজন লিখতে পারেনি, কৃষ্ণদাস কবিরাজ তার কলমে ধরতে পারেনি, লোচন দাস বাবা লিখতে পারেনি। বৃন্দাবনে বহুবার বড় মহা বড় বড় মহাত্মাজন ভজন দ্রষ্টা লীলা দর্শনকারী ব্যক্তি, তারাও লেখতে গিয়ে ওখানে থেমে গেছে। হ্যাঁ, কিঞ্চিত বিষ্ণুপ্রিয়ার বিরহ সম্বন্ধে কলম ধরার মতো যোগ্যতা আমাদের কি হবে? আর ও বলবারই তো সাহস নেই। কারণ একটা কথা খালি শুধু ভাবতে হবে, রাধারানী জানতেন শত বছর পরেও আবার কৃষ্ণ আসবে, কি জানতো না? এটা প্রমাণ আছে শাস্ত্রে। আচ্ছা গেল। যেদিন মানভঞ্জনের পালা, রাধারানীকে কথা দিয়েছে আমি আসব, দেরি হয়েছে তাতে তার বিচ্ছেদ জ্বালা বেড়ে গেছে। কিন্তু বিষ্ণুপ্রিয়া দেবী জানে যে একবার জীবনে ঘর থেকে সন্ন্যাস নিয়ে বেরিয়ে যায়, যে একবার বৃন্দাবন অভিমুখী যায়, সে আর জীবনে কোনোদিন ফিরে আসে না।
হরি বল হরি বল হরি বল।
তারপরেও সে বলছেন যাও, আমি তোমাকে বাধা দেব না। কেন? ভক্ত কাঁদবে বাইরা বসে, আমি কাঁদবো ঘরে বসে, দুই কান্নার জল একত্রে মিশে যে প্রেম উদয় হবে সেই প্রেম দিয়ে তুমি এই অবনীকে ভাসিয়ে দাও মধুমাখা হরিনাম দিয়ে। আর রাধারানী কি চেয়েছে? কৃষ্ণ আমার। আর বিষ্ণুপ্রিয়া কি বলেছে? গৌর ভক্তের। এই কথাটুকু একটু বুঝতে হবে। রাধারানী সদা সর্বক্ষণ কি চেয়েছে? কৃষ্ণকে কাউকে দিতে চেয়েছে? আপন বোন চন্দ্রাবলী, কাকাতো বোন চন্দ্রাবলী একটু সেবা করবে, তাও তার জ্বালা ধরেছে। আর বিষ্ণুপ্রিয়া কি বললেন? আমার, আমি এতে সুখী, তুমি চলে যাবে আমি সুখী। বলছি কেন, কেমন সুখী? বলছি আমি তো শুধু দুটো চোখে তোমাকে দেখতাম, সারা জীবন আমি দুটো চোখে তোমাকে দেখেছি, আর তুমি যদি চলে যাও, যারা গৌর পদে নিবেদিত প্রাণ, ওই চোখ দুটোও তো তখন তোমার হয়ে যাবে। আমি ওই নয়নে নয়ন দিয়ে অনন্ত অনন্ত নয়নে আমি তোমাকে দর্শন করব,
নিতাই গৌর হরি বল।
অনন্ত অনন্ত নয়নে আমি তোমাকে দর্শন করব, এজন্য তুমি চলে যাও।
তাহলে গৌর লীলা, এই জন্যই বলছে যদি গৌর না হইত কেমন হইত, কেমনে ধরিতাম দে।
তবে দে
রাধারও মহিমা প্রেম রস সীমা জগতে জানাতো।
প্রেম রস কে
শুধু এইটুক যে এই রূপটা যদি কেউ চিন্তা করতে পারে, বলুন, আর এই কথাটা যদি ভাবতে পারে যে রাধারানী আর বিষ্ণুপ্রিয়াকে কি এখানে বিরহে কার বেশি,
বিষ্ণুপ্রিয়া।
এর মতো তেগি আছে পৃথিবীতে? যতবার ভগবানের অন্তরঙ্গা শক্তি যতবার এসেছে, বলুক তো যদি কোনো পাঠক, কোনো বক্তা, কোনো লেকচারের কোনো পণ্ডিত বলতে পারে যে বিষ্ণুপ্রিয়ার চেয়ে কোনো তেগি মহর্ষি নারী ভগবানের সাথে অন্তরঙ্গা শক্তিরূপে কোনো যুগে আসেনি। রাম ত্রেতা যুগে বলবেন রামচন্দ্র বনবাসে যাবে বিদায় সীতার সাথে গিয়েছে, হ্যাঁ যায়নি? তাহলে একটু লীলা বিচার করতে হবে। আর আমার বিষ্ণুপ্রিয়া দেবী কি করলেন? তুমি চলে যাও, তবে যাও, তবে একটা কথা, তোমার ওই চরণের খরম দুখানা আমাকে দিয়ে যাও।
হরি বল হরি বল
আলোচনা ওখানে নয়। আজকে যেহেতু এই বাড়ির যে কার্যকর্তা তার পিতৃদেব এহলোক থেকে পরলোকে গমন করিয়াছিলেন, তদ উপলক্ষে আজকের হরিকথার সাধন। আপনারা যারা এই দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন, আজকে আমি যে এসে কিছু লোক চুমুর দিয়ে আসলে একটু ফোন করে আসে, আর আজকে যে হরিকথায় আসছে আমাকে একটু ফোন করেন উনি, জানাই উনি। তবে আমার এই বাড়ির বড় বাবা এবং মেজ বাবা সকলেই বলেছেন, কিন্তু আমার দুর্ভাগ্য, আমার স্বপন বাবা আসবে, আমার অখিল বাবা আসবে, কিন্তু এরা যে আসবে আমাকে একটু জানায় নাই যে আমরা আসতেছি। তবে এটা পরে বলবো অন্য সময়। তবে আজকে যে আমার বাবা শুভঙ্কর গৌর হরিদাস, কত চমৎকার নাম, পাবন অবতারী শ্রীমান গৌরহরি, এই কলির পাবন অবতারী শ্রীমান গৌরহরি, যে যার লীলারস আস্বাদন না করলে কৃষ্ণ লীলা পর্যন্ত পূর্ণ হয় না। যদি বলেন কোথায়? অষ্টকাল লীলা স্মরণে সর্বপ্রথম গৌর লীলা স্মরণ। আমাদের ভজন দ্রষ্টা বললেন, যদি কলির যুগে কেহ জন্মগ্রহণ করে ভজন করিতে চাও, গৌরকে স্মরণ না করে ভজন করিলে তার জন্ম যাবে ফাও ফাও।
হরি বল হরি বল
গৌরকে না চিনলে জগতে কাউকে চেনা হবে না। গৌরকে চিনতে হলে নিতাইকে প্রয়োজন, আর নিতাইকে চিনতে হলে সদ্গুরুর প্রয়োজন, আর সদ্গুরুকে চিনতে হলে সাধু সঙ্গের প্রয়োজন।
সাধুসঙ্গ বিহীনে গুরুকে চেনা যায় না, আর গুরু বিনে নিতাই চাঁদকে চেনা যায় না, আর নিতাই চাঁদ বিনে গৌরকে জানা যায় না, আর গৌরকে না জানলে রাধা গোবিন্দকে জানা জন্ম জন্মান্তর বয়ে যাবে, তবু রাধা গোবিন্দকে জানা হবে না। এজন্য ভজনের প্রারম্ভটা হচ্ছে আমাদের গৌর চরণকে আস্বাদন এবং গৌর চরণ স্মরণ। এটা আমাদের ভজন দ্রষ্টাগণ, আমাদের মহাজন গতস্য পন্থা, মহাজন যেটা আমাদেরকে শিখিয়েছেন সেটাকেই ধ্যান করবার গেলেও আগেও নবদ্বীপের ধ্যানটা আগে, আগে কিন্তু বৃন্দাবনের ধ্যান নেই, লীলা স্মরণে প্রত্যেকটা জায়গায় কিন্তু গৌরাঙ্গ লীলাটা। তথাপিও কৃষ্ণেরও যতক লীলা সর্বোত্তম নরলীলা, নরবপু।
নরলীলা।
বাহ, চমৎকার কথা। তাহলে নররূপ ধারণ করে যেটা এসেছে, আর আমার বাবা যেটা বলেছে ওটাকে আমি যেখানে রেখে গেছি ওটাকে না বললে মনের সংশয়টা কাটবে না। যদি বলি ভাগবত পূজনীয় জনের সম্মুখে ব্যক্ত করা যাবে না, এটা সবাই মানলেও আমি হতভাগা মানতে পারবো না। কেন মানতে পারবো না? যেদিন হরিদ্বার ব্রহ্মকুণ্ডে সরস্বতী নদীর পাড়ে প্রয়াগ উপবেশনে মহারাজ পরীক্ষিত ছিলেন, তার অশান্ত চিত্তকে প্রশান্ত করবার নিমিত্তে করুণা করিয়া কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস সপুত্র শুকদেব গোস্বামী করুণা করিয়া আসিলেন। সেদিন তার পিতা, পিতামহ, প্রপিতামহ এবং তাহার চেয়ে বয়সে অধিক পূজনীয় জন সেখানে ছিলেন। এমনকি তিনি যাকে গুরু করলেন মিথিলার শিরোধ্যাস মহারাজ জনক, তিনিও সেদিন ওখানে ছিলেন। তাহলে তাদের সামনে এতগুলো ব্যক্তির সম্মুখে একামাত্রই কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস সপুত্র শ্রীল শুকদেব গোস্বামী যথাযোগ্যবান। এজন্য ওখানে নয়, কে জ্যেষ্ঠ কে কনিষ্ঠ, কৃষ্ণ ভজনে সবাই শ্রেষ্ঠ। কৃষ্ণ ভজনে কনিষ্ঠ আর জ্যেষ্ঠ নেই। তবে কথাটা একটা বিষয়, যেদিন ছোট্ট আমার বাসুদেব বলছে বাবা ছোট কথা, কিন্তু ভগবানের কথা বলতে গেলেই একটু বেড়ে যায়, ভগবানের কথা তো। আর এমন একটা জিনিস, ভগবানের কথা বলা দিলে যারা আস্বাদন করে তাদেরও তৃপ্তি হয় না, আর যারা বলে যদি প্রকৃত ভক্ত হয় তাদেরও তৃপ্তি হয় না। অনন্তকাল ভগবানের কথা অনন্ত অনন্তকাল যদি কর্ণকুহর দিয়ে হৃদয়ে প্রবেশ করে, কৃষ্ণ প্রেমের এমন একটা ধারা, এই কৃষ্ণ প্রেমে একটা বিরহ আছে।
এটা কোনো আঘাতের বিরহ নয়, কোনো প্রিয়জন ছেড়ে যাওয়া বিরহ নয়, কৃষ্ণ লীলার একটা বিরহ। এই বিরহটা শুদ্ধ ভক্তের চিত্তে কৃষ্ণ কথা শোনার সাথে সাথে দ্বিগুণ বিরহ বেড়ে যায়,
হরি বল হরি বল হরি বল।
আর অভক্তের তাতে বিরহ নয়, আকাঙ্ক্ষাও নয়, তাদের আরো বাহ তাদের ক্রোধের সৃষ্টি হয়। আর শুদ্ধ ভক্তের হরিকথা আস্বাদনে যত বিরহ ছিল তার চেয়ে শতগুণ বিরহ আরো বেড়ে যায়। বিরহ মানে কি? বিরহ মানে শুধু দুঃখ নয়, একটা বিরহ আছে, না পাওয়াটাকে নিজের হৃদয়ে মাঝে পাওয়ার লালসে অনুতপ্ত হওয়া, এটার নামই বিরহ।
বাহ,
এই যে হরিকথা আস্বাদন করে অশান্ত চিত্তটাকে শান্ত করিবার নিমিত্তেই এই সাধুসঙ্গের একান্ত প্রয়োজন। তাই সেখানে আমার কলির পাবন অবতারী শ্রীমান গৌরহরি, এই গৌরহরি যিনি নামের মহিমা প্রকাশ করেছিলেন, যিনি নামের মহিমাটাকে প্রকাশ করলেন এবং গৌরের মহিমাটাকে প্রকাশ করলেন, তিনি আর কেহ নয় ঠাকুর হরিদাস। তিনি আর কেহ নয় ঠাকুর হরিদাস। অদ্বৈত আচার্যও পারেনি। নাম দিয়েছে মহাপ্রভু, প্রেম দিয়েছে নিত্যানন্দ, কিন্তু মহিমা প্রকাশ করেছে হরিদাস। যদি হরিদাস না হতো, নাম করলে যে কি হয়, নামে যে ভক্তকে কোথায় নিতে পারে, আর নামে যে জীবের মুক্তি ঘটে, নামে যে নামের মাঝে ডুবে গেলে এই দেহখানা গৌর চরণে সমর্পিত হয়ে যায়, একমাত্র হরিদাসই তার নিদর্শন, তাছাড়া অন্য কেহ নয়।
হরি বল।
এই হরিদাস, হরিদাস নির্জন বৃহত্তম করে নয়, শুধু এই হরিদাস একটা কথা বলেছিলেন। মহাপ্রভু যখন হরিদাসের নামের প্রতি উৎকণ্ঠা দেখে যখন নাম করতে পারছে না, প্রভু জিজ্ঞাসা করলেন, প্রভু প্রভু যখন জিজ্ঞাসা করলেন, হরিদাস তোমার কি শরীর অসুস্থ? আজকে কোথায় আমাদের, আমরা তো রাত এগারোটা বাজেনি এখনই, আমরা কিন্তু এখন হরিকথার প্রতি অনেকেরই হয়তো অনিচ্ছা জাগ্রত হচ্ছে। আর যে ব্যক্তি তিন লক্ষ বার নাম জপ করছেন তাকে জিজ্ঞাসা করেছেন, হরিদাস বাবা তুমি কি অসুস্থ?
আমার হরিদাস বললেন, প্রভু আমার শরীর অসুস্থ নয়, অসুস্থ আমার মন। কেন জানো? শরীর নশ্বর দেহ, এটা আজ হোক কাল হোক একদিন ছেড়ে যেতেই হবে। কিন্তু যে নামের দ্বারা পরমাত্মা চৈতন্যতা প্রাপ্তি হবে, আমি যে নাম সংখ্যা পূর্ণ করতে পারছি না, এজন্য অসুস্থ আমার মন, শরীরটা আমার অসুস্থ নয়। গৌরহরি বললেন, হরিদাস এখন নাম সংখ্যা অল্প করে করো, তোমার বয়স হয়েছে তো, আর করতে হবে না, তুমি অনেক করেছো। হরিদাস বললেন, প্রভু তোমার যে কত বড় করুণা, তোমার যে কত বড় করুণা, আমাহেন পাপিষ্ঠকে তুমি তোমার পিতৃশ্রাদ্ধের ভূর্য দান করলে আমাকে, তুমি আমাকে ব্রাহ্মণের সমমর্যাদা দিলে, এটা তো তোমারই করুণা, ওটা তো আমার প্রাপ্তি নয়। আজও তুমি আমাকে করুণা করবার নিমিত্তে ছুটে এসেছ। হ্যাঁ হরিদাস, জীবনে তো তুমি কিছু চাওনি, জীবনে কোনোদিন তুমি কিছু চাওনি, আজকে চাইলে তোমাকে প্রাণ উজাড় করে তোমাকে কিছু দেওয়ার ইচ্ছা আছে। আমরা ভগবানের কাছে চাই, চাইলে সীমিত। আর হরিদাস কিছু চাইনি, আজকে ভগবান নিজে বলছে আমি তোমাকে কিছু দেব। হরিদাস বললেন, ঠাকুর প্রভু তুমি দেবে, তবে যদি দিতে হয় তুমি একটা কাজ করো। কি? আমি একটা চেয়ে নেব না, আমি কয়েকটা কথা চেয়ে নেব। প্রভু জানা অবস্থায় বললেন, আচ্ছা তুমি যা চাইবে তাই হবে। বলছে একটা কথা কি জানো, আমার মন বলছে তুমি লীলা সম্বরণ করবে, তবে আমার একটা বাসনা কি জানো, আমি যেন তোমার আগে যেতে পারি, আমি যেন তোমার আগে যেতে পারি। আর কি জানো, তবে যাব, এর একটা কাজ আছে কি, আমি যেদিন যাব শুধু তুমি একা নয়, তোমার সপার্ষদ সঙ্গে করে মধুর Hori Naam করিতে করিতে আমি যেন তোমার বদন দর্শন করিতে করিতে যেতে পারি,
নিতাই গৌর হরি বল।
আমি যেন তোমার বদন এবং তোমার ওই চরণ নয়নে নিরীক্ষিব তোমার চাঁদ বদন, বদনে উচ্চারিব শ্রীকৃষ্ণ চৈতন্য নাম, আর এই নয়নের বারিধারা ধোয়াইব তোমার যুগল চরণ।
হরি বল। আহা।
আমার নয়নের বাড়ি ধারা দিয়ে তোমার যুগল চরণ ধোয়াইয়ে দেব। আর কি যেন আমার এই তনুখানা যেন তোমার ওই ভক্তের চরণে গড়াগড়ি দিয়ে ভক্তের চরণ ধুলি যেন মাখতে পারি।
হরি বল হরি বল
যেদিন তোমারই সব ভক্তগণে গাইবে তোমারই নাম মধুর তানে আমার চৌদিকে বেরি, সেদিন গৌর হরি হরি বলে যেন সামনে আমি তোমায় দেখি। দিন থাকিতে দীনবন্ধুরে একবার দিনের কথা বলে রাখি। হরিদাস, যে ইচ্ছা তোমার, তোমার ইচ্ছাই পূর্ণ হোক, আমার ইচ্ছা যেন পূর্ণ না হয়। ভক্ত সদা সর্বক্ষণ বলে, প্রভু আমার ইচ্ছা যেন পূর্ণ না হয়। আর আজকে ভগবান বলছে, একটা কথা আমাদের ভাবতে হবে, সনাতন ধর্মের মধ্যে যতবার মহা ভগবান এসেছে, এত বড় দামি কথা কোনোদিন কোনো ভগবান কোনো যুগে বলেনি।
হরি বল হরি বল হরি বল।
আমার গৌর বিনে জগতে এত বড় কথা ভক্তের জন্য কোনো অবতারে কেউ কোনোদিন বলেনি। শুধু আমার গৌর হরি বললেন, আমার ইচ্ছা নয়, তোমার ইচ্ছাই পূর্ণ হোক। এজন্য ভক্তবাঞ্ছা পূর্ণকারী প্রেমদাতা গৌর হরি। এই গৌর হরি ভক্তের ইচ্ছাটাকে পূর্ণ করার জন্য বললেন, তোমার ইচ্ছা পূর্ণ হোক। তোমার ইচ্ছা পূর্ণ হোক বলেই গৌর হরি কাঁদছে। যার জন্য অনন্ত কোটি ব্রহ্মাণ্ড কাঁদে, সেই ভগবান আজ কাঁদছে। যোগী যাকে যোগ সাধনে পায় না, ব্রহ্মা যাকে ব্রহ্মজ্ঞানে পায় না, সেই গৌর হরির দুটি চোখ বেয়ে জল পড়ছে, কাঁদছে। হরিদাস জিজ্ঞাসা করেছে, প্রভু তুমি কাঁদছ কেন? প্রভু তোমার চোখে জল কেন? হরিদাস, তুমি জানো না তুমি যে আমার কে, এটা আমি তোমাকে বুঝাতে পারবো না, একমাত্র আমি জানি তুমি আমার কে। শুদ্ধ ভক্ত যদি হয় ভগবানের আপনজন হয়ে যায়, তো ভগবানের অঙ্গ হয়ে যায়। কারণ যদি অঙ্গ না হতো, বাজবাজারে বেত্রাঘাত হরিদাস খেয়েছে, রুধির ধারা বয়েছে আমার মহাপ্রভুর পৃষ্ঠদেশে। কত বড় পাবন অবতারী, কত বড় দয়াল তিনি। তুমি কাঁদছো কেন প্রভু? আমি কাঁদবো না। জানো হরিদাস, তুমি যদি না হতে এই জগতে আমার নামের মহিমা প্রকাশ হতো না।
তুমি যদি না হতে তাহলে এই বিশ্ব জগতে এই নামে যে এত প্রেম আছে কেউ জানতো না। হরিদাস, তুমি চলে গেলে বলো আমার এই লীলায় আর সহায়কারী কে হবে, কে হবে? ভক্তের জন্য ভগবান কাঁদছে, দুটি চোখের জলে বক্ষ প্লাবিত করছে। হরিদাস দুটি চোখের জল ছেড়ে দিয়ে বলছে, প্রভু ও দয়াময়, তুমি কাঁদছ, আমার জন্য কাঁদছ, তোমার লীলায় সহায়কারী কি হবে তুমি জানো না দয়াময়? এই বিশ্ব জগতের মাঝে আমার এই পৃথিবী থেকে একটা পিপীলিকা মরে গেলে পৃথিবীর কিছু হয় না। এই অগণিত ভক্তের মাঝে আমি একা হরিদাস চলে গেলে তোমার কত ভক্ত তোমাকে ভালোবাসার আছে, কিন্তু তুমি কি একটিবার ভেবে দেখেছো আমার কথাটা? আমি ছাড়া এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মাঝে কতজন তোমার আছে, কিন্তু তুমি কি ভেবে দেখেছো এই বিশ্ব জগতে একমাত্র তুমি ছাড়া যে জগতে আমার আর কোনো আপনজন নেই?
নিতাই গৌর হরি বল,
এই বিশ্ব জগতে সবার সবাই আছে। বলো, যেদিন হতে, তুমি তো সব জানো, যেদিন হতে দয়াল নিত্যানন্দর বদন হইতে মধুমাখা হরি নাম শুনেছিলাম, সেদিন হইতে এই নামের মাঝে যে আমি জানি, সেই হতে নামকে ভালোবেসে তোমার চরণে এই নামে আমাকে করুণা করে নিয়ে এসেছিল। আর যেদিন হতে তোমার চরণ পেয়েছি সেদিন হতে এই জগতে তুমি ছাড়া আর আমার কেউ নেই,
হরি বল, হরি বল,
তুমি ছাড়া আমার কেউ নেই। আপনারা জানেন এই যে কথাটা যে আমি ছাড়া তোমার কতজন আছে, কিন্তু তুমি ছাড়া জগতে আমার কেউ নেই। হরিদাসের মতো যদি কোনো পৃথিবীর কোনো ভক্ত, আজকে নামটা কত চমৎকার, আগের নাম ছিল শুভঙ্কর, আর এখন গুরু প্রদত্ত নাম সেখানে দিয়েছে গৌর হরিদাস। এই দাসত্ব, এই দাস, এই দাসত্ব যতদিন পর্যন্ত হৃদয়ে ধারণ না করা যায় যে প্রভু তুমি ছাড়া জগতে আমার কেহ নেই, ততদিন পর্যন্ত এই মানব জন্ম ধন্য হয় না।
আজকে কত বড় চমৎকার, নিমন্ত্রিত, আজকে নিমন্ত্রিত হয়ে এসেছেন হরিকথা, কিন্তু সে ব্যাসাসন থেকে নেমে গেলেন। কিন্তু না, ওই আসনটা তাকেই মহাপ্রভু করুণা করে দিয়েছে। ঈশ্বরের কৃপালেশ হয়তো যাহারে, সেই সেই ঈশ্বর তত্ত্ব বুঝিবারে পারে। এ বিশ্ব জগতে কত রূপবান, কত রূপবতী, কত বিদ্বান, কত জ্ঞানীজন, কত পণ্ডিতজন পড়ে আছে, তার বদন হইতে কত অনর্গল শ্লোক বেরোচ্ছে, কিন্তু হরিকথা বেরোচ্ছে না। শ্লোক আর হরিকথা এক নয়। নবদ্বীপের মাঝে বহুত পণ্ডিত ছিল, কিন্তু নিমাইকে জানতে চিনতে পারেনি, আমার গৌরকে জানতে চিনতে পারেনি। পাণ্ডিত্য দিয়ে গৌরকে চেনা যায় না, পাণ্ডিত্যের দ্বারা কৃষ্ণ প্রেমকে উপলব্ধি করা যায় না, যতদিন মূর্খ না হওয়া যায়। যদি তুমি হও মূর্খ তবে পাবা মোক্ষ, যদি হও মূর্খ তবে পাবা মোক্ষ। অর্থাৎ তোমার কি বলবো, মানে মানে মনটা খারাপ, মানে মাথাটা খারাপ হয়ে যায়। গৌরের কথাটা বলতে গেলে আমার আর আমি আমার নিজেকে ধরে রাখতে পারি না, কারণ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ লীলা হচ্ছে গৌর লীলা। পৃথিবীর যত লীলা আছে, ভগবান যতবার পৃথিবীতে আসছে, যত লীলা করেছে, তার মধ্যে শ্রেষ্ঠ লীলা গৌর লীলা। এই গৌর লীলার মধ্য দিয়ে যে কি প্রেম আর যে কি যে তাৎপর্য, যে ভগবান, এটা শুধু ভাববার বিষয়। একটা ব্যক্তি যদি শুধু একবার ভাবে যে ভগবান গোলকপতি, যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অধীশ্বর, কৃষ্ণ পর্যন্ত রাজা ছিল, রামচন্দ্র রাজা, কিন্তু আমার গৌরহরি কি রাজা? হ্যাঁ, যে ভগবান ভক্তকে প্রেম দেবার নিমিত্তে নিজে ভিখারি সাজতে পারে, এর মতো দয়াল কি পৃথিবীতে আর মেলে রে? যে পৃথিবীকে যার রূপ কোটি চন্দ্র আকাশে উদিত হলে যা নখ দর্পণের একটা বালুকা সমান নহে, সেই গৌরহরি নদিয়ার পথে ধুলায় ধূসারিত হয়ে গেছে।
নিতাই গৌর হরিবল।
এটা যদি হৃদয় দিয়ে একটু অনুভূতির জগতে যায়, সে ঘরে থাকতে পারবে না।
সে পৃথিবীর আর কিছু তার কিচ্ছু বুঝতে বাকিও থাকবে না, যদি শুধু এটাকে একটু উপলব্ধি করতে পারে যে সে কত বড় দয়াল। এই জিনিসটাকে উপলব্ধি করার মতো যোগ্যতা পেতে হলে ভ্রমিতে ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ।
ভক্তিলতা বীজ।
প্রসাদ মানে কৃপা, প্রসাদ মানে খাওয়ার দ্রব্য নয়। ভ্রমিতে মানে ভ্রমণ করে মাইক নিয়ে মাইক্রো নিয়ে আমি ভাগবত শুনে বেড়ালাম, এটা নয়। সাধু সঙ্গ করিতে করিতে, সাধুর চরণ সেবা করিতে করিতে যদি কৃষ্ণের কৃপা হয়, প্রসাদ মানে কৃপা। কুন্তি দেবীর এই ছয়টা পুত্র, এসব কটা কাদের প্রসাদ? দেবতাদের প্রসাদ। দেবতাদের প্রসাদ। প্রসাদ মানে কৃপা, কৃপা মানে করে পাওয়া। যদি কিছু করো পাবে, করবে না পাবে না। তাহলে আমাদের কি স্পষ্টভাবে আমাদের সিদ্ধান্তবাদ যে ভ্রমিতে ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ।
গুরু ভক্তিলতা বীজ
তাহলে এই ভক্তিটাকে অর্জন করতে হলে একমাত্র সাধু সঙ্গ করতে হবে। সাধু সঙ্গবিহীন ভক্তি কোনোদিন হৃদয়ে জন্মাবে না।
আসবে না।
তা যাক, আর দীর্ঘায়ী করবো না, দীর্ঘায়ী, কারণ বাবা তো অনেক হরিকথা বলেছে। আজকে গোপী গীতে গেছে, ওরে বাবা আজকে গোপীগীত। না না, আমার নাম কই, ও নাম আমার নয়, আমার নাম হচ্ছে গোপীনাথ দাস। আমি লাস্টে দাস, গোপীনাথের দাস, আমি গোপী নয়। এই গোপীদের যেমন একটা জায়গায় আলোচনায় বলেছিলাম এই গৌড় তত্ত্ব সম্বন্ধে, বিষ্ণুপ্রিয়া সম্বন্ধে, যে এক